সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখতে পেয়েছি ঢাকাতে মিরপুর হসপিটালের সামনে যে নৃশংসভাবে হত্যা হয়েছে, সে হত্যার তীব্র নিন্দা আমরা প্রতিবাদ জানাই। আমাদের যুবদলের আরেক ভাই সহযোদ্ধা, তাকে গুলি করে পায়ের রগ কেটে হত্যা করা হয়েছে মাহবুবকে। গতকালকে চাঁদপুরে প্রফেসর পাড়ায় ভিন্ন মত অবলম্বী হওয়ার কারণে একজন মসজিদের খতিবকে প্রকাশ্য দিবালোকে মসজিদের বুকে ঢুকে আঘাত করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনীর অবনতির কারণে সারা বাংলাদেশে যে হত্যা, চাঁদাবাজ, নৈরাজ্য সৃষ্টি হচ্ছে, তার এই প্রতিবাদ আজকে আমাদের প্রতিবাদ সভা। আমরা বলে দিতে চাই, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানসিক ভারসাম্যহীন একটি ছেলেকে নির্বিচারে হত্যা করা হয়েছে, তখন আপনারা কোথায় ছিলেন? আমাদের সম্মুখে হত্যা করা হয়েছিল, তখন আপনারা কোথায় ছিলেন? গতকালকে একটি ঘটনাকে কেন্দ্র করে আপনারা সারা বাংলাদেশে যে একটি মব চেষ্টা করার সৃষ্টি করতে চাচ্ছেন, আপনারা কিসের ফায়দা চাচ্ছেন? আমরা আমাদেরকে বলে দিতে চাই, আপনারা একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে ছিলেন, আজকে চব্বিশে গণ অভ্যুত্থানের বিপক্ষে আপনারা অবস্থান নিচ্ছেন। একটা বাংলাদেশ একটি সুস্থ সমৃদ্ধ বাংলাদেশ চাচ্ছেন না আপনারা। আমরা বলতে চাই, আপনারা সতেরো বছর ছাত্রলীগের লঙ্গির নিচে থেকে আপনারা রাজনীতি করেছেন, এখন কি করছেন? সাধারণ শিক্ষার্থীর বয়স ধরছেন আপনারা নাকি? যে সন্তানের পিতৃ পরিচয় নাই তার কখনো পিতার পরিচয় দিতে পারে না। তদ্রূপভাবে আজকে যারা এনসিপির ব্যানার ইউজ করে, যারা সাধারণ ছাত্রছাত্রী ব্যানার ইউজ করে, জাতীয় ছাত্রদলকে তথা বিএনপিকে মব সৃষ্টি করার উদ্দেশ্য করতে চাচ্ছে, তাদেরকে বলতে চাই, আমরা হুঁশিয়ার দিয়ে বলতে চাই, তার পরিণাম ভালো হবে না। আমরা সাধারণ ছাত্র দলকে পাশে সাথে নিয়ে এই অন্যায়ের প্রতিবাদ আমরা করবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, একটি বাংলাদেশ বিনির্মাণ সত্য গঠন করার চেষ্টা তারেক রহমান, একটি সুন্দর বাংলাদেশ গঠন করার লক্ষ্যে আমরা নির্বিচারভাবে কাজ করে যাচ্ছি। আমরা বলতে চাই, সেটা ফরিদগঞ্জ হোক, সারা বাংলাদেশে হোক, যে চাঁদাবাজ হবে তার বিরুদ্ধে আমরা প্রত্যেকে ঐক্যবদ্ধভাবে রুখে দাঁড়াবো ইনশাআল্লাহ। কোনো চাঁদাবাজের স্থান ছাড়া হবে না।
ভেঙে দাও, পুড়িয়ে দাও, চাঁদাবাজের কালো হাত ভেঙে দাও, পুড়িয়ে দাও।
ফরিদগঞ্জ মাটি মানুষের নেতা আলাদা হান্নান সাহেবের নির্দেশক্রমে আজকের আমাদের প্রতিবাদ মিছিল প্রতিবাদ সভা, ওনার নির্দেশনা হচ্ছে ফরিদগঞ্জে কোনো চাঁদাবাজ থাকতে পারবে না, ফরিদগঞ্জে কোনো সন্ত্রাসের স্থান হবে না। আমরা বলতে চাই, যারা পদবিহীন, যারা পাঁচ তারিখের পরে নব্য বিএনপির সাথে দলে বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন, তাদেরকে আমরা কঠোর প্রতিবাদ করবো ইনশাআল্লাহ। এ বলে আমার সংগ্রহ শেষ করছি। বাংলা জিন্দাবাদ, বাংলা জাতীয় ছাত্র জিন্দাবাদ, ফরিদগঞ্জ পার্টি ভাষা আলাদা ম্যানেজার জিন্দাবাদ, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, দেশ নায়ক বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ আলম ভাই, এ মিরাজ।
কোন মেয়েটি? আরে নাইম টাইম এমনি কই?